হ্যালো। এবার
হ্যাঁ, দশটা করে মানে বিক্রি করছেন গোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক দাম কম এবার।
সাইজে তো অনেক বড় রয়েছে, তবু দাম কম। তারপরে একটা বন্যা হয়ে গেল এই মুহূর্তে, তো সেই বন্যায় এই লাউ গাছের অবস্থা কি রয়েছে এখন জমিতে?
লাউ গাছের অবস্থা খারাপ আর ঝিমে
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। খুব সস্তা লাউয়ের দাম, বর্তমানে দশ টাকা পিস দেশি লাউ বিক্রি হচ্ছে বাজারে। যদিও অন্যান্য বছর এ সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস লাউ বিক্রি হয়েছে। বর্তমানে দশ টাকা পিস লাউ বিক্রি করে কি চাষিরা লাভবান হতে পারবেন না, সেটাই বর্তমানে ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে চাষিদের অভিমত, তারা জানিয়েছেন এবছর তারা দেশি লাউ চাষ করে লাভবান হতে পারবেন না, এমনটাই জানালেন তিস্তা নদীর চরে লাউ চাষকারী রঞ্জিত মল্লিক। তিনি বলেন, বর্তমানে লাউয়ের বাজার খুব খারাপ, দশ থেকে পনেরো টাকা পিস লাউ বিক্রি করছি আমরা। তবে এ দামে লাউ বিক্রি করে কখনোই লাভবান হওয়া যাবে না। তিনি আরও বলেন, প্রতি বছর লাউ চাষ করে ভালো পয়সা উপার্জন করতে পারলেও এবছর কিন্তু লাউ চাষ করে অর্থ সঞ্চিত করা যাবে না। এই যে লাউগুলো নিয়ে এসেছেন, কোথা থেকে আনছেন?
চর থেকে।
বলছিলাম প্রথম বিক্রি করতে শুরু করেছেন,
না না, এ আগেও বিক্রি অনেক দিন ধরে করতেছি।
তো কীরকম লাভবান হওয়া যাবে এবার লাউ বিক্রি করে?
না, লাভবান হওয়া যাবে না, দামই নাই, আর তার মধ্যে বন্যা আসলো সব।
কি দাম রয়েছে বর্তমানে?
এখন দশ পনেরো বারো, একদম সস্তা।
মানে একদম সস্তা? হ্যাঁ, অন্যান্য সময় এই সময় একটু ভালো দাম থাকে তো না?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ এবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দশটা করে মানে বিক্রি করছেন গোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক দাম কম এবার।
সাইজে তো অনেক বড় রয়েছে, তবু দাম কম। তারপরে একটা বন্যা হয়ে গেল এই মুহূর্তে, তো সেই বন্যায় এই লাউ গাছের অবস্থা কি রয়েছে এখন জমিতে?
লাউ গাছের অবস্থা খারাপ, আর ঝিমে ঝিমে যাচ্ছে আর কি।
ঝিমে যাওয়া যাচ্ছে। বলছিলাম বন্যাটা না হলে তো অনেকদিন বিক্রি করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম কতগুলো লাউ তুলেছেন আজকে,
আজকে একশো তিরিশ,
কতটা জমির মধ্যে করেছেন?
দুই বিঘা।
দুই বিঘা জমিতে করেছেন। আজকে কি হাইস্ট মাল উঠেছে না এর আগে?
না না না, এর আগেও আজকে কম সবার থেকে,
এর আগে সর্বোচ্চ কতটা উঠাইতে ও মানে উঠিয়েছিলেন?
ওই একশো আশি দুইশো।
দুশো পর্যন্ত উঠে। তখনও কি দাম কম ছিল?
হ্যাঁ, তখনও কম ছিল,
কি মনে হচ্ছে দাম কি বাড়বে?
দাম বাড়তে পারে আর কি।
আচ্ছা, এই মুহূর্তে মনে হচ্ছে যে বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তবে যা বর্তমানে দাম রয়েছে তাতে সেরকম লাভবান হওয়া যাবে না, না দশ টাকা করে বিক্রি করে।
না না, লাভবান হওয়া যাবে না, না লস।
বলছিলাম এটা কি কি জাতের?
এটা তো বলে গদা।
গদা লাউ, হাইব্রিড প্রজাতি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, হাইব্রিড।
কি নাম দাদা আপনার?
রঞ্জিত মল্লিক।
হ্যাঁ, কোথায় চাষ করছেন, মানে কোন এলাকাটায়?
এই যে আমাদের বোয়ালমারী চলে, নদী ওই পারে।
চরে করেছেন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা, সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।